আগামী বছর কি করবেন?
আলহামদুলিল্লাহ, আমি আগেও আপনাদেরকে বলেছি যে আমরা এই অনুষ্ঠানের প্রারম্ভে উদ্বোধনীতে বলেছিলাম যে শহরে এর থেকে আর ভালো জায়গা নেই যাওয়ার। এই কথাটা বলার সময় খুব আশা নিয়ে বলেছিলাম। যে ধরনের মানুষের আগ্রহ দেখেছি তা দেখে অভিভূত হয়েছি। আমরা উপদেষ্টা মহোদয়ের, ধর্ম উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে জানতে পারলাম যে আমাদের যে নবীর জীবনকে ছুঁয়ে দেখার যে আগ্রহ, তার একটা প্রায়োগিক এবং প্রাসঙ্গিক একটা ডিপিকশন বা একটা
চিত্রায়ন।
চিত্রায়ন যেটা করেছি, সেখানে পরিমিতি বোধের সাথে, মানে পরিচ্ছন্নতার সাথে এবং পরিমিতি বোধের সাথে রাসূল, মা ফাতেমা সহ ওনাদের জীবনের যে ভোগ ছাড়া দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ কিভাবে জীবনযাপন করেছেন। আমরা এখানে শিশুদের চিত্রাঙ্কনের ব্যবস্থা প্রতিযোগিতা করেছি, সেখানে আপনারা দেখেছেন যে কি সুন্দর শিশুরা তাদের মনস্পট ফুটিয়ে তুলেছে নবী জীবনের। আমরা রাসূলের খাবারের প্রদর্শনী করেছি। সর্বোপরি আমরা একটা বই মেলা করেছি, সেখানে মানুষের ব্যক্তিগত অর্থ ব্যয় করে জ্ঞান আগ্রহের উদ্দেশ্যে যে পরিমাণ উৎসাহ নিয়ে মানুষ বই কিনেছে তা আমাদেরকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করেছে। আমাদের কমিটির, আমাদের খতিব সাহেব সহ আমাদের সেক্রেটারি জেনারেল ডক্টর আজিজ এবং আমাদের অন্য অন্য যারা মেম্বাররা সকলে একত্রিত হয়ে যে প্রচেষ্টার মাধ্যমে এই জিনিসটা মানে আল্লাহ তাআলা ওনাদেরকে সহজ করে দিয়েছেন এবং মানুষের যে ভালোবাসা পেয়েছেন, আল্লাহর কাছে আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই যে আল্লাহ যেন ওনাদের এর উত্তম প্রতিদান দান করেন। আমরা ধর্ম উপদেষ্টার কাছে কৃতজ্ঞতা জানাই যে উনি আমাদের অনুষ্ঠানকে অনুপ্রাণিত করেছেন এবং আমরা আশা করি সামনের বছর আরও ভালো অবয়বে করব এবং যদি ধর্ম মন্ত্রণালয় এই ধরনের কোনো পদক্ষেপ নেন এই ধরনের কাজ করার জন্য, আমরা মানসিক, শারীরিক এবং আর্থিক সহায়তা দিয়েও আমাদের মসজিদ আগায় আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সো আমরা চাই যে এইভাবে মানুষ, বিশেষত পরবর্তী প্রজন্ম যারা, যাদের অনুপ্রাণিত করাই হচ্ছে আমাদের মৌলিক উদ্দেশ্য, ব্যাপকভাবে মারা এসেছেন তাদের সন্তানদেরকে নিয়ে, তা আমাদেরকে অসম্ভব রকম অনুপ্রাণিত করেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।